আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে ভারতের খ্যাতনামা সেভেন সিস্টার রাজ্য, বিশেষ করে পূর্ব ভারতের মিজোরামের মুখ্যমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছিলেন যে দুই হাজার চব্বিশ সালে হাজার হাজার পশ্চিমা ভাড়াটিয়া সৈন্য রাজ্যে প্রবেশ করেছিল এবং শুধু তাই নয়, সেখানে অবস্থিত জাতিগত বিদ্রোহীদের প্রশিক্ষণ দেওয়ার জন্যে ভারত মিয়ানমার সীমান্ত অতিক্রম করেছিল। একজন বিশিষ্ট ভারতীয় ভাষ্যকার পরামর্শ দিয়েছেন যে এটি ছিল মিয়ানমার জান্তাকে অস্থিতিশীল করার জন্যে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য কর্তৃক পরিচালিত একটি গোপন অভিযান। তবে খুব কম পর্যবেক্ষকই এই ধরনের দাবি মেনে নেবেন, কিন্তু বিদেশিদের গোপনে মিয়ানমারে প্রবেশ এবং দেশটিতে সশস্ত্র বিরোধী ও বিদ্রোহী দলগুলিকে সমর্থন করার বিষয়টি দীর্ঘদিনের একটি বিষয় যা আরও বেশি বেশি মনোযোগ আকর্ষণ করে। সেই উনিশশো বাষট্টি সালে মিয়ানমারের সশস্ত্র বাহিনী প্রথম ক্ষমতা দখলের স্বাদ পায়। তখনই প্রায় একশো বা তারও বেশি ভাগ্যবান সৈনিক দেশটিতে সশস্ত্র বিদ্রোহী দলগুলিকে সাহায্যের প্রস্তাব দেন এবং বেশিরভাগই মার্কিন যুক্তরাষ্ট্র, France, Belgium, German, Sweden, Finland, Russia, Japan, Canada এবং অস্ট্রেলিয়ার মতো দূরবর্তী দেশ থেকে এসেছিল। প্রাক্তন মার্কিন মেরিন সেনা এবং বিশেষ বাহিনী, পাশাপাশি ফরাসি সৈন্য, অস্ট্রেলিয়ার স্পেশাল এয়ার সার্ভিস রেজিমেন্ট এবং রাশিয়ার স্পেটস নামের প্রবীণগণ এখানে এসেছিল। যদিও এটি আন্তর্জাতিকভাবে ভাড়াটিয়া সৈন্য হিসেবে পরিচিত বা মার্সেনারি সৈন্য হিসেবে পরিচিত, তবুও এই বিদেশি যোদ্ধাদের বেতন খুবই কম দেওয়া হয়েছে। তবে অনেকেই স্বেচ্ছাসেবক হিসেবে এই কাজে এসেছিলেন। দুই হাজার একুশ সালের অভ্যুত্থান থেকে প্রায় ষোলো জন পশ্চিমা নাগরিক জান্তার বিরুদ্ধে লড়াইতে এসেছিলেন। কেউ কেউ কারেন গ্রুপে যোগ দিয়েছেন বলে মনে করা হচ্ছে। আবার দুইজন পশ্চিম চীন প্রতিরোধের সাথে যুক্ত আছেন। এইসব স্বেচ্ছাসেবকগণ ইরাক, আফগানিস্তান ও ইউক্রেনের যুদ্ধে অভিজ্ঞ বলে দাবি করেন, আর এই সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
স্থানীয় বিদ্রোহীরা বলেন যে তাদের গেরিলা যুদ্ধ সম্পর্কে বিদেশিরা খুব কমই শেখাতে পারেন, কারণ মিয়ানমারে দীর্ঘতম লড়াইয়ের অভিজ্ঞ বা বাস্তবতা জ্ঞান সমৃদ্ধতায় তারা সমৃদ্ধ স্থানীয় বিদ্রোহীগণ। বিশেষ করে বিদেশি স্বেচ্ছাসেবকরা স্নাইপিং, ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইসের ব্যবহার, আধুনিক যোগাযোগ ও নগরযুদ্ধ সম্পর্কে পরামর্শ ও প্রশিক্ষণ দিয়েছেন। তবে বিশেষ করে নবাগত তরুণদের মৌলিক প্রশিক্ষণও দেন। তবে জান্তা সরকারের গোয়েন্দা জাল ভীষণভাবে ছড়ানো থাকে, যা প্রকাশ হওয়ার মতো। তবে অনেক স্বেচ্ছাসেবকদের ধরা পড়ার পর হত্যাও করা হয় এবং হত্যা করেছে সামরিক জান্তা। নব্বইয়ের দশকে বেশ কিছু বিদেশি স্বেচ্ছাসেবক হত্যার ঘটনা ঘটেছিল। তবে এখন এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম। চিনল্যান্ডে প্রতিরোধ বাহিনীকে সামরিক প্রশিক্ষণে আমেরিকা সহ ব্রিটিশ প্রায় দুই হাজার জন মিয়ানমারে প্রবেশের সংবাদ মাধ্যমের প্রতিবেদনগুলি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। পশ্চিমাদের সম্ভাব্য গোপন অভিযানে এ অপ্রমাণিত দাবিগুলি পরিস্থিতিকে আরও খারাপ করতে পারে, যা আদৌ ঠিক নয়। দুই হাজার একুশ সাল থেকে বিদেশি যোদ্ধাদের আগমন খবরে মিয়ানমার জান্তা সরকারের আদৌ কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি আজও অবধি। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।